যত দিন গড়াচ্ছে ইরান Israel এর উত্তেজনা বেড়ে চলেছে। গত মঙ্গলবার Israel এর স্মরণকালের ইতিহাসে সবচেয়ে বড় হামলা চালিয়েছে iran. প্রায় 200 হাইপারসনিক মিসাইল হামলা করেছে। Israel এর শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে প্রায় বেশিরভাগই মিসাইল লক্ষ্যে আঘাত এনেছে বলে দাবি করেছে iran. আর যেটাই বারবার হাইপারসনিক মিসাইলের কথা উঠে এসেছে। এখন প্রশ্ন হলো, কি এই হাইপারসনিক মিসাইল আর কিভাবেই বা কাজ করে? আজ সেটারই ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব আমাদের এই ভিডিওটিতে। আশা করি শক্ত হয়ে বসিয়ে পুরো video আমাদের সঙ্গেই থাকবেন। সঙ্গে আছি আমি তুষার, আর আপনারা দেখছেন Exposed Bd. তো প্রথমে জেনে নেওয়া যাক হাইপারসনিক মিসাইল কি। হাইপারসনিক মিসাইল এমন একটি ক্ষেপণাস্ত্র যা শব্দের গতির কমপক্ষে 5 গুণ বেশি গতিতে ছুটে গিয়ে লক্ষ্যে আঘাত আনে। শব্দের গতি হলো ঘন্টায় প্রায় 1235 কিলোমিটার। অন্যদিকে হাইপারসনিক মিসাইলের গতি ঘন্টায় 6200 কিলোমিটারেরও বেশি। প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর সাহায্যে এই দ্রুত গতির মিসাইলগুলো শনাক্ত এবং ধ্বংস করা অত্যন্ত কঠিন। কিভাবে কাজ করে এই মিসাইল? মিসাইলটি প্রথমে rocket বা বিমান থেকে উৎক্ষেপণ করা হয়। এটি প্রথমে বায়ুমণ্ডলের উপর স্তরে পৌঁছায়, যেখানে বাতাসের ঘনত্ব অনেক কম। উচ্চতায় পৌঁছানোর পর মিসাইলটি গতি অর্জন করে এবং লক্ষ্যবস্তুর দিকে ধাবিত হয়। হাইপারসনিক মিসাইলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য এর অসাধারণ গতি। এটি শব্দের গতি 5 থেকে 10 গুণ বেশি গতিতে চলে। পাশাপাশি এটি তার গতিপথ পরিবর্তন করতে সক্ষম। প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর পক্ষে এই মিসাইল শনাক্ত করা এবং ধ্বংস করা অত্যন্ত কঠিন। ফলে এই হাইপারসনিক মিসাইল সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। সাধারণত এই মিসাইলের গতি এবং কার্যকারিতা এতটাই বেশি যে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি অকার্যকর হয়ে পড়ে। এর আঘাত এত দ্রুত ঘটে যে প্রতিপক্ষের প্রতিক্রিয়া জানানোর সুযোগ থাকে না। হাইপারসনিক মিসাইল প্রধানত দুই ধরনের হতে পারে, হাইপারসনিক গ্লাইড ভেহিকল এবং hypersonic cruise missile. Hypersonic glide vehicle missile rocket এর মাধ্যমে উৎক্ষেপিত হয় এবং বায়ুমণ্ডলের উপরের স্তরে পৌঁছে গ্লাইড করে ভাসতে ভাসতে মাটির দিকে নেমে আসে। এটি লক্ষ্যে পৌঁছানোর সময় তার গতিপথ পরিবর্তন করতে পারে, ফলে শত্রুদের জন্য এটি শনাক্ত করা কঠিন হয়ে তোলে। হাইপারসনিক ক্রুজ মিসাইল, এই মিসাইলগুলো একটি স্ক্র্যামজেট ইঞ্জিন ব্যবহার করে, ফলে এই মিসাইল উচ্চ গতিতে কাজ করে। এটি সাধারণত বায়ুমণ্ডলের নিচের স্তরে চলে এবং নিজস্ব ইঞ্জিনের সাহায্যে লক্ষ্যে পৌঁছায়। ক্রুজ মিসাইলের গতিপথও পরিবর্তন করার ক্ষমতা রয়েছে।
প্রচলিত ক্ষেপণাস্ত্রগুলোর গতি এবং গতিপথ সাধারণত পূর্বানুমানযোগ্য হয়, ফলে প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো শনাক্ত করে ধ্বংস করতে পারে। কিন্তু হাইপারসনিক মিসাইল অতিরিক্ত দ্রুত এবং তার গতিপথ বারবার পরিবর্তন করতে পারে, যা প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করে তোলে। ফলে মিসাইলটি শত্রুদের উপর সফলভাবে আঘাত আনতে সক্ষম হয়। আর এই জন্যই এই মিসাইল আজ Israel এর চোখের ঘুম হারাম করে দিয়েছে। বিশ্বের কিছু শক্তিশালী দেশ যেমন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, iran প্রভৃতি দেশগুলো হাইপারসনিক মিসাইল উন্নয়ন এবং পরীক্ষা করছে। যুদ্ধক্ষেত্রে দ্রুত, নির্ভুল এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার সক্ষমতা থাকায় এই মিসাইলগুলো আধুনিক সামরিক বাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আজ ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধে যেখানে পুরো মুসলিম বিশ্ব নীরব, সেখানে ফিলিস্তিনের পক্ষ হয়ে আজ iran যে যুদ্ধ জড়িয়েছে সেটাই অবশ্যই iran জয়ী হবে এবং পুরো বিশ্বের কাছে তাদের এই আত্মঘাতী সক্ষমতাকে তুলে ধরবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।